এই তিন অভিনেতা মিলে এক ব্যক্তিকে হত্যা চেষ্টা করেছিলেন। কেন বা কাকে হত্যা করতে চেয়েছিলেন? অভিনয় রেখে হত্যা কেন করতে চেয়েছিলেন? একদিকে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের অনেক তারকাই আত্মগোপনে রয়েছেন। তারকাদের সঙ্গে সরাসরি আওয়ামী লীগের সরকারের সঙ্গে যুক্ত ফেরদৌস আহমেদ, মমতাজ, রিয়াজ সহ অনেক তারকাই খোঁজ এখনও মেলে নেই। অনেক তারকারা বিদেশ থেকে দেশে ফেরে নেয়। এর মধ্যে নয় বছর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়িবহরের হামলা চালিয়ে হত্যা চেষ্টার অভিযোগে চিত্রনায়ক zayed khan, অভিনেতা শাহরিয়ার নাজিম জয় ও সাজু খাদেম সহ পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। আসামির তালিকায় অভিনেতা ছাড়া আরও রয়েছেন আওয়ামী লীগ সরকারের সাবেক এমপি মন্ত্রীদের নাম। তাদের মধ্যে শেখ ফজলুল করিম সেলিম, সাইদ খোকন, নেক্সন চৌধুরী, ফারুক খান, শেখ হেলাল উদ্দিন ও ফজল নূর তাপস। জাসদের সভাপতি হাসানুল হক ইনু, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন ও সাংবাদিক শাবান মাহমুদ। ঢাকার মহানগর হাকিম জাকির আল ফারাবির আদালতে রোববার ব্যান্ড শিল্পী আসিফ ইমাম এ মামলা দায়ের করেন। মামলায় দুই হাজার পনেরো সালে বিশ এপ্রিল নির্বাচনী প্রচারণার সময় বিএনপি কার্যালয়ের সামনে আয়োজিত পথসভায় বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে আসামিরা অস্ত্র নিয়ে তার গাড়িবহরের হামলা চালান। গাড়িবহরের বারো থেকে চোদ্দটি গাড়ির ভাঙচুর এবং চারটি মোটরসাইকেলের আগুন দেওয়ার পাশাপাশি নেতাকর্মীদের মারধর করা হয়। ইতিমধ্যে আদালত বাদী জবানবন্দি গ্রহণ করে অভিযোগটি মতিঝিল থানায় পুলিশকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন।